বাসন্তী পূজা উপলক্ষে জমজমাট মেলার আয়োজন হয়ে গেল পুরাতন মালদায়। জানা গেছে, পুরাতন মালদার নবাবগঞ্জ রাঙামাটিয়া যোগী ভিটা আমরা কজন কমিটির উদ্যোগে প্রতি বছরের মতো এবছর অনুষ্ঠিত হয়েছে শ্রী শ্রী বাসন্তী পূজা। সোমবার ছিল বিজয়া দশমীর দিন। প্রতি বছরই এই দিন জমজমাট মেলা অনুষ্ঠিত হয় সংশ্লিষ্ট এলাকায়। অংশ নেন বহু মানুষজনেরা। এদিন সন্ধে নাগাদ সংশ্লিষ্ট এলাকা জুড়ে মেলাকে কেন্দ্র করে মানুষজনের উপস্থিতি দেখা যায়। প্রথমে মায়ের দর্শনের পরেই পরবর্তীতে মেলা উপভোগ করে। এই মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করতে দেখা গেল ভাবুক অঞ্চলের প্রধান প্রভুনাথ দুবে মহাশয়কে। মেলাকে কেন্দ্র করে বসেছিল খেলনার দোকান এবং বিভিন্ন সুস্বাদু খাবারের দোকানও।
আমাদের এই পুজোটা বিগত কয়েক বছর ধরে চলে আসছে এবং এই এলাকার সমগ্র অঞ্চলের বাসিন্দা এবং পাশের যে অঞ্চল আছে নবাবগঞ্জে এবং তার আশেপাশে আরও কিছু অঞ্চলে মানুষ আছে, সবার পূর্ণ সহযোগিতায় আমাদের এই পুজোটা এক সার্বিক আনন্দে প্রতিষ্ঠিত হয়ে চলেছে এবং সবার মায়ের আশীর্বাদ কৃপায় আমরা আনন্দের সহিত এই পুজোটা করে চলেছি এবং আগামী দিনও আরও ভালোভাবে ধুমধামের সহিত এগিয়ে নিয়ে যাব।
কি?
এই কমিটি হচ্ছে আমরা কয়েকজন কমিটি, ঠিক আছে, এবং এখানে আমরা বলতে শুধু আমরা নয়, এখানে সমস্ত অঞ্চলের সবাই এই আমরার মধ্যে আমরা জড়িত রয়েছি। এটা
হ্যাঁ, কি ভিটা?
এটা যোগীভিটার স্থান।
আচ্ছা, হয়েছে।
আজকে আমাদের দশমী, গতদিন ছিল মহানবমী। আমাদের নবম মহানবমী উপলক্ষে নরনারায়ণ সেবা হয়েছেন। এখানে বিগত প্রতি বছরের সেবা করা হয় এবং এবছর তার ব্যতিক্রম হয়নি, নরনারায়ণ সেবা করা হয়েছে। প্রায় তিন হাজার অতিক্রম মানুষ সেবা করেছেন এবং আজকে একটা বিশাল মেলারও আয়োজন করা হয়েছে, প্রতি বছরই হয়। এবং এখানে আমাদের এই মানে অনুষ্ঠানের মধ্যে আমাদের যারা আয়োজনকর্তা যারা আছেন প্রত্যেকে এখানে সহযোগিতা করে যাতে কোনো লোকের অসুবিধা না হয় সেই ব্যাপারটাও আমরা নজর রাখি।
Malda Today.